Good morning everybody. Hello বন্ধুরা, চলে আসলাম আজকে রান্নাঘরে। আমার রান্নাঘরে চলে চলে আসলাম। প্রতিদিন সকালে উঠলেই চা খেতে খেতে ভাবি রান্নাঘরে চলে যাবো। প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি রান্নাঘরে। তার এসে আমি আজকে ফার্স্টে ভাতটা বসিয়ে নিয়েছি, বিড়ালি খাবে বলে ভাতটা বসালাম। আমাদের খেতে একটু দেরি হবে, কিন্তু বিড়ালের জন্য আগে ভাতটা বসিয়ে নিলাম। ভাত হচ্ছে, আমি চালটাকে ভিজিয়ে রাখি, তোমরা জানো, তাহলে ভাত হতে ভালো হয়। ভিজিয়ে রাখবে, জলটা একটু হালকা গরম করে ভাত চালটা দিয়ে দেবে, তাহলে ভাতটা তাড়াতাড়ি হয় এবং সুন্দর হয় চালটা। ভাতটা একটু লম্বা লম্বা হয়, খুবই ভালো হয়। যাই হোক, বিড়ালের মাছ এখানটা রেডি করা হচ্ছে, এগুলো সব বিড়ালের জন্য। আজকে মাছ হয়তো আরও লাগবে, সেই জন্য আমি এই কটা মাছ দিয়ে রেখে দিয়েছি। রেখে ভাবছি ডাকবো হাজব্যান্ডকে যে বিড়ালের মাছকে আরও লাগবে কিনা। এই যে বিড়ালের মাছ বের করা আছে, দেখো, এইগুলো ওই থেকে মানে এক কোটো ছিল, এখান থেকে এগুলো দিয়েছি। আর যদি লাগে এখান থেকে দিয়ে বাকিটা ফ্রিজে রেখে দেবো, সেই জন্য এটা বের করে রেখেছি। আর এবার হচ্ছে আমাদের কাতলা মাছ। আজকে একটা বড় কাতলা না হলো, কাতলা মাছ মোটেই ভালো লাগে না, আমার মাছই ভালো লাগে না খেতে। কিন্তু কী করবো বলো, না খেলে বক বক করতে থাকে সবাই মিলে, মেয়ে মেয়ের বাপি দুজনেই, যার জন্য বাধ্য হয়ে খাই। তা যাই হোক, এই মাছটা হয়েছে। এর ভিতরে আমার কোন মাছটা পছন্দ বলো তো দেখি, বলতে পারবে কেউ? না, আমি বলেই দিই, লেজা। লেজাটা খেতে খুব ভালোবাসি, আর সেই সঙ্গে মাথাটা, মানে মাছের প্রথম আর শেষ খেতে খুব ভালোবাসি। কিন্তু মাথাটা খাই না, মাথাটা খাওয়া বারণ আছে বলে মাথা খাই না, তাই লেজাটা খেতে খুব ভালোবাসি। কিন্তু এত বড় লেজা, ওরে বাবা বাবা, এত বড় লেজা আমি খেতেই পারবো না, মানে অনেক কষ্ট হবে, খেতে পারবো না, এত বড় মাছ আমি খেতে পারি না। যাই হোক, এই মাছগুলো নিয়েছি। আর মাছের পেটা দেখছো তোমরা, এই যে মাছের পেটা, এই দেখো, এই যে এই পেটাটা, এই পেটাটা কিন্তু খুব ভালো লাগে। কিভাবে আমার বাছা হয়নি, কীভাবে ভালো লাগে জানো তো, শুক্তোর ভিতরে যদি করে রান্না করি না আমি, শুক্তোর ভিতরে মাছের পেটাটা দিয়ে যদি আমি শুক্তো করি, আমাদের বাড়ির সবাই খুব খেতে ভালোবাসে, এবং আমি করিও তাই। আদা বাটা সব কিছু দিয়ে শুক্তোর ভিতরে এটা পেটাটা ভেজে দিয়ে দিই, খেতে সত্যি সুন্দর হয়। তোমরা একটু খেয়ে দেখো, আমি তো খুবই কম মশলা কম খাই, একটু খেয়ে দেখো। আর এই মাছের আজকে রান্না হবে, মাছগুলো ভাগ করে করে রেখে দেবো, এত মাছ তো খেতেই পারবো না, মেয়ে জামাই আসলে আবার খাওয়া হবে। চার এখানে হয়তো আমাদের দুজনের জন্য দু পিস দু পিস চার পিস মাছ রান্না করবো ডেলি, রেখে দেবো। আর ওরা আসলে তাও একটু বেশি করে করবো। মেয়ের সামনের সপ্তাহ থেকে কলেজ খুলবে, এই কদিন একটু বেড়াতে গেছে ওরা সবাই মিলে।
যাই হোক, আমার ভিডিও কিন্তু বড় করি না বন্ধু, তোমরা সবাই জানো, ছোট ছোট করে ভিডিও করি যাতে তোমরা দেখ পুরোটাই দেখো। এবার মাছের ঝোল করব, আর পটল ভাবছি অনেকগুলো পটল আছে কাটার, মানে সেগুলো রান্নাই করা হচ্ছে না, সময় নেই করার, কে করবে এত কিছু, তাই সে পটলগুলোকে ভাজা করবো, কুচি কুচি করে কেটে পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু যদি ভাজা করি, আর উচ্ছে দিয়ে মাছের পেটা করব, আর মাছের একটা হালকা পাতলা ঝোল করব, বেশি কিছু মানে মশলা তো দিই না জানো, একটু আদা বাটা জিরে বাটা দিয়ে ঝোল করবো। জিরের গুঁড়ো যে বাটবে কে, শিল নোড়া, দেখো শিল নোড়া আমার তোলাই আছে, ও আর ধরাই হয় না, মিক্সিতেই করে বাটি আর শিল নোড়া ধরা না। যখন আমার কিছু ছোটোখাটো বাটা থাকে, দেখো মাছটা হলুদ মাখিয়ে দেবো, ছোটোখাটো যদি বাটা থাকে তাহলে আমার ছোট্ট হামানদিস্তা, দেখো এই যে ছোটো হামানদিস্তা আছে, এতে করে আমি বেটে নিই যদি কোনো ছোটোখাটো বাটা থাকে। তো আবার কে শিলনোড়া বের করবো সেদিন চলে গেছে, এখন আর প্রত্যেকটা ঘরেই মিক্সি মেশিন আছে, শিলনোড়ার ব্যবহার কাজ এখন আর কেউ করে না। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো। আর বড় করে ভিডিও দেখ দিলাম না, একটু কমেন্ট করো। দেখো কষ্ট করে শীতের ভিতর দাঁড়িয়ে দাঁড়িয়ে নাক টানছি আর তোমাদের সাথে গল্প করছি, যেহেতু ঠান্ডা লেগেছে, অতিরিক্ত ঠান্ডা লেগেছে তোমরা জানো। আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট করো প্লিজ, একটু দেখো। আর সন্ধ্যা সাতটার সময় চলে আসবো তোমাদের সাথে গল্প করতে, অবশ্যই অবশ্যই থেকো। জ্যোতির্ময়ী সরকারের সাতটা থেকে নটা লাইভ করি, আর জ্যোতির্ময়ী গল্প ছটা থেকে সাতটা থেকো, অবশ্যই থেকো, ভালো থেকো, বাই।